This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। এই আবহে কড়া হুঁশিয়ারি দিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, বিএলওরা শুধরে যান, না হলে বিহারের মতো জেলে যেতে হবে। তৃণমূলের বিরুদ্ধে বিএলওদের ওপর চাপ সৃষ্টি করার অভিযোগও তোলেন তিনি। জানান, আগামীকাল রাজ্যে আসছেন জাতীয় নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিকরা, সেখানে সেই বিষয় নিয়েই অভিযোগ জানানো হবে।
রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়া। এই সময় রাজ্যের বিভিন্ন প্রান্তে বাধার মুখে পড়ছেন বিএলওরা, এমনকি হুমকির অভিযোগও উঠছে। এই প্রেক্ষিতেই দেব দীপাবলির দিন কাকিনাড়ায় গঙ্গা আরতিতে অংশ নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি অভিযোগ করেন, তৃণমূলের জেহাদিরা বিএলওদের ওপর চাপ সৃষ্টি করছে, কেউ ভয় তো কেউ রাজনৈতিক চাপে ভুল করছেন। শুধরে যান, না হলে বিহারের মতো জেলে যেতে হবে। শুভেন্দু আরও জানান, আগামীকাল রাজ্যে আসছেন জাতীয় নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিকরা, সেখানে এই বিষয়টি নিয়ে অভিযোগ জানানো হবে।
কালকে রাত্রি সাড়ে এগারোটার সময় রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশের মুসলমানদের নিয়ে জয়নগরের এমএলএ বিশ্বনাথ দাস, তার শালা তুহিন বিশ্বাস খানাকুলে পতাকা নিয়ে হাঁটছে। অবিলম্বে এই বিএলওদের কাছে কারণ জানতে চেয়ে যদি তারা স্বইচ্ছায় করে থাকে তাহলে এফআইআর হওয়া উচিত, আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে, যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ অনেকেই বাংলায় আসছে। আমরা প্রস্তুত আছি অভিযোগ করার জন্য, আমরা প্রস্তুত আছি। এবং আবারও বলি, বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, একদম ভুল করছেন। আমি আপনাদের পরামর্শদাতা শুভানুধ্যায়ী হিসেবে বলবো, আগামীকাল থেকে বদলে যান। বিহারে বাহান্ন জন বিএলও জেলে আছে, চারশো বত্রিশ জনের নামে এফআইআর হয়েছে। আপনি যদি চাপে করেন, কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন। আর যদি আপনি রাজনৈতিক আনুগত্য করে থাকেন, পিসি ভাইপোর ভয়ে, জেহাদিদের ভয়ে, তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হওয়া উচিত।